পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে জারি হল একশো চুয়াল্লিশ ধারা নির্বাচন চলাকালীন সময়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিরাপত্তা ব্যবস্থার উপর জোর দেওয়া হয়েছে বুধবার বিকেল পাঁচটা থেকে একশো চুয়াল্লিশ ধারা চালু হয়েছে এই ধারা অনুযায়ী কোনো জায়গায় চারজনের বেশি লোক জমায়েত করা যাবে না পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার বুধবার রাতে এলাকা পরিদর্শনে বেরিয়ে জানান লোকেদের মধ্যে আইন সম্পর্কে উদাসীনতা রয়েছে

अपनी मोटरसाइकिलों पे अथवा वैसे भी रास्तों में भी खड़े हैं और हमारी जानकारी लेने पर उन्होंने बताया कि ऐसे कोई बहुत काम के लिए नहीं है कोई ड्रिंक पीने जा रहा है या कोई पान खाने जा रहा है तो इस तरीके से हमने देखा कि लोगों के बीच में जो कानून को लेके যেmathsf সংজীবگی है जो चेतना है वो এদিন বলেন 144 ধারা চলাকালীন মানুষজন শুধুমাত্র প্রয়োজনীয় বাড়ি থেকে বের হন এবং নিজেদের ডকুমেন্ট সঙ্গে রাখেন বিশেষ করে রাত 10টার পর বিশেষ প্রয়োজন ছাড়া রাস্তা জানা না বেরানোর কথাই বলেন তিনি পাশাপাশি এদিন তিনি উল্লেখ করেন নাগরিকদের যদি নির্বাচনে হিংসা বা প্রলোভন সংক্রান্ত কোন অভিযোগ থাকে তাহলে তারা হেল্পলাইন নম্বর 1950 তে ফোন করে জানাতে পারেন उम्मीद जर लोग आज और कल रात को सिर्फ ज़रूरत होने पे ही घर से बाहर निकलें और जो भी डॉक्यूमेंट उनकी पहचान पत्र के हिसाब से हो वही ले कर निकलें और अगर किसी भी नागरिक को कोई भी शिकायत होती है कोई भी हिंसा अथवा प्रलोभन देने की सूचना मिलती है तो वो हमारे हेल्पलाइन नंबर वन नाइन फाइव ज़ीरो पर ज़रूर बताए শান্তিপূর্ণভাবেই লোকসভা নির্বাচনের লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার সকল নাগরিককে নির্বাচনী নির্দেশিকা ও আইন মেনে চলার অনুরোধ করেন তিনি বিরো রিপোর্ট নিউজ নাও আগরতলা